কিচেনে বসে যাতে অ্যাটলিস্ট দুইজন মানুষ লাঞ্চ, ব্রেকফাস্ট বা ডিনার করতে পারে, সেই জন্য আমার একটা বার টেবিল লাগবে। বার টেবিল মানে একটু উঁচু ধরনের যেগুলো সেগুলা। তো চলে গিয়েছিলাম আমরা আইকিয়াতে, কয়েকটা পছন্দ হয়েছিল কিন্তু পরে আর মনে লাগেনি। এইটা লাস্টে চুজ করেছিলাম, কিন্তু অনেক চিন্তা ভাবনা করে এটা নেইনি, না নিয়ে চলে গিয়েছিলাম আমরা আরগেসে। আরগেসে গিয়ে একটা পছন্দ হয়েছে ভেরি সিম্পলের মধ্যে এবং আমার কিচেনের সাথে খুব সুন্দরভাবে ম্যাচ করে। ঠিকঠাক মতো মেজার করে কিনে নিয়ে আসছি। এখন দেখবেন বাবা এবং ছেলে মিলে কিভাবে অ্যাসেম্বল করে।
উল্টাও তাহলে চেয়ারটা। দাঁড়াও, তুমি একটু এটা দেখে নি কতটুকু টাইট করছো, কারণ টাইট বোঝা যাচ্ছে না তোমার।
ইতিমধ্যে আমার ছেলে ক্লান্ত হয়ে উপরে চলে গিয়েছে। He had some studies to do as well. তারপরে আমার মেয়ে নিচে নেমে আসছে, এসেও বাকিটা কমপ্লিট করেছে, অ্যাসেম্বল করেছে আর কি। আর এই ধরনের কাজ করতেও অনেক পছন্দ করে। আর বাসা কেনার পরে আমাদের অনেক রকমের ফার্নিচার কিনতে হয়েছে, সেগুলো সবই ওরা ভাই বোন এবং আমার হাজব্যান্ড মিলে অ্যাসেম্বল করেছে। তো এইটা কমপ্লিট হওয়ার পরে আমরা বিভিন্ন জায়গায় প্লেস করে দেখছিলাম কোথায় রাখলে ভালো লাগে। শেষমেশ this place final হয়েছে।
হাই, সকাল হয়ে গিয়েছে, বাসার সবাই ঘুমে। আমি অলওয়েজ আর্লি বার্ড, এক কাপ চা নিয়ে হাজির সবার সামনে। তো এই হচ্ছে আমার কিচেনের ব্রেকফাস্ট টেবিল। সকালে এখানে নাস্তা টাস্তা খাওয়ার জন্য যে যার নাস্তা পানি খেয়ে কাজে বের হয়ে যেতে পারেন। হ্যাঁ, তো কেমন হয়েছে আমার এই সেট আপটা? এখানে একটা অ্যামাজনের পার্সেল আছে, রিটার্নই দিতে পারছি না। আর আমার যে ব্যাকয়ার্ড এখান থেকে দেখা যায়, সো এখানে বসে খেতে খেতে বাইরের ভিউটাও পাওয়া যাবে। That is my conservatory, it's in a mess, এখনও গুছিয়ে উঠতে পারিনি। উইন্ডোতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্লেসমেন্ট আমি এখনও খুঁজে পাইনি। It's been like two weeks, তো টু উইকসে সব কিছু গুছিয়ে ওঠাটা মানে অত ইজি না। ওটা হচ্ছে আমার লিভিং রুম। এখানে একটা খুব কিউট ব্র্যান্ড নিউ বাথরুম আছে ফর গেস্ট। আর কুকারে একটা কিছু রান্না হচ্ছে। My amazing amazing induction cooker, I love it. আল্লাহুম্মা বারিক।
আচ্ছা, ইন্ডাকশন নিয়ে একটা কথা বলি ছোট্ট করে, সেটা হচ্ছে এখানে আমি ছোলা বুট সিদ্ধ করছি। গ্যাসের চুলায় এত ফাস্ট এগুলো সেদ্ধ হয় না যত ফাস্ট ইন্ডাকশন হয়। এবং এই যে এই যে টপটা, এটা কিন্তু অনেক লম্বা টাইম গরম থাকে। তো হাফ সেদ্ধ হয়ে গেলে যদি আমি এটা অফ করে দিই, ইন্ডাকশন কুকারটা অফ করে দিই, তখনও কিন্তু বয়েল হতে থাকে। দেখুন এই যে এটা কিন্তু অফ, হ্যাঁ এই যে
অফ, তারপরও বয়েল হচ্ছে। এই যে অফ করার পরও এটা যে অনেক গরম থাকে, সেই গরমেই কিন্তু বাকিটা কুক হয়ে যায়। সবাই কেন এগুলো ইউজ করতে ভয় পান? আমার যে বিল্ডার ভাই আমাকে বলেছিল যে আপনার বাসায় বিরাট বড় একটা প্রবলেম, আপনার বাসায় গ্যাসের কানেকশন নেই। উনি এসে জিজ্ঞেস করছেন আমাকে, অন্য একটা কাজে আসছিলেন, আপনার কেমন লাগছে রান্না বান্না করে? আমি বললাম it's so fast. সে তো অবাক, বলে সবাই বলে রান্না লেট হয়। আমি বললাম তারা এটা না বুঝে বলে, হয়তো তাদের কুকারটা ইলেকট্রিক, ইলেকট্রিক আর ইন্ডাকশন কিন্তু সেম না। হ্যাঁ, ইলেকট্রিক কুকারে কিন্তু অত ফাস্ট কুক হয় না, কিন্তু induction is design to cook faster, ঠিক আছে? তো যখন এটা গরম থাকবে এখানে লেখা থাকে এইচ, তার মানে হট। তো কেউ টাচ করার আগে সাবধানে টাচ করতে হয়। এই যে দশ মিনিট হয়ে গিয়েছে, আমি কুকারটা অফ করেছি, এখনও এখনও ধোয়া বেরোচ্ছে, তার মানে it's still cooking. Pulao টোলাও বিরিয়ানি যা যা রান্না করেছি আলহামদুলিল্লাহ everything turn out so well. আমি আমি যে কি খুশি এটা নিয়ে, যখন আমি বাসাটা ভিউ করতে আসি, যখন দেখেছি এই কুকারটা, I was so happy. আমি এত কিছু জানতাম না ইন্ডাকশন কুকারের ব্যাপারে, বাট এখন আমি ইউজ করার পরে I am so grateful যে আল্লাহ আমাকে এই বাড়িটা ইন্ডাকশন কুকার সহ উপহার দিয়েছেন।